আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিভিন্ন আলেম ওলামাদের মাধ্যমে অথবা আপনার মাধ্যমেও কিছু আমল পেয়েছি যেগুলা করার চেষ্টা করি, কিন্তু সেই ক্ষেত্রে আমার একটা প্রশ্ন হচ্ছে, কিছু আমল করার ক্ষেত্রে 3 দিন, 7 দিন অথবা 40 দিন উল্লেখ করা থাকে। এখন যেহেতু আমরা সাধারণ মানুষ, আমরা তো আসলে অনেক কিছুই বুঝি না। আমার মূল প্রশ্নটা হচ্ছে, এই যে 7 দিন অথবা 11 দিন অথবা 40 দিন বিভিন্ন ভাবে আর কি আপনারা বলে থাকেন, সেটা কি ধারাবাহিক 40 দিন, ধারাবাহিক 7 দিন, না মানে গ্যাপ হলেও সমস্যা নাই, টোটাল 7 দিন? এই জায়গাটা একটু আমার প্রশ্ন আছে।
কিছু আমল আছে যেটা কোরআন সুন্নায় স্পষ্ট বর্ণিত হাদিসে, যেটা 3 দিন 7 দিন যেটা হাদিসে বর্ণিত আছে সেটা তো ওটাই লাগবে এবং গ্যাপ করা যাবে না। আর কিছু আমল আছে অভিজ্ঞতায় দেখা, যেটা এরকম 40 দিন আমল করে আমি এই ফায়দাটা পেয়েছি, সেটার ক্ষেত্রেও নিয়ম হলো গ্যাপ না ফেলানো।
জি, একটু সম্পূরক সাথে একটু অ্যাডজাস্ট করি প্রশ্নের।
জি জি
সেটা হচ্ছে, একটা আমল আছে ধরেন বাদ এশা, মানে এশার নামাজের পরে ঘুমানোর আগে।
হুম হুম
এখন আগের কার সময়ের মানুষরা তো এশার নামাজের পর পর খাওয়া দাওয়া করে ঘুমায় যেত, কিন্তু এখন তো আসলে এশার নামাজের পরে ঘুমাইতে ঘুমাইতে 12টা বেজে যায়, 1টা বেজে যায়।
হুম
সেই আমলটা আসলে কখন করব? ঘুমানোর আগ দিয়ে করব না এশার নামাজের পর পর করব?
ঘুমানোর আগ পর পর করলে বেশি ভালো, আর যদি সর্বোচ্চ না পারেন তাহলে এসা ঘুমের আগে কমপক্ষে পড়া। যেমন ধরেন সূরা মুলক, এটা আপনি সময় পড়েন নাই, তাহলে কমপক্ষে ঘুমের আগে শেষ করা পড়াটা,
এটা কি মাগরিবের পর পড়া যাবে?
মাগরিবের পর থেকে পড়া।
আর ওই দিনের ব্যাপারটা হচ্ছে মানে যেগুলা একদম বাধ্যতামূলক ওইগুলা ব্যতীত অন্যগুলা গ্যাপ হইলেও সমস্যা নেই।
জি,
জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।